নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, দীর্ঘদিন বিভিন্ন সমস্যার কারণে আমি উপস্থিত হতে পারিনি এবং আমি আমার চ্যানেলে কন্টেন্ট উপস্থাপন করতে পারিনি। প্রায় বিগত দু মাস যাবৎ আমি কিছু শর্টস ছেড়েছি এবং কিছু ভিডিও ক্লিপিংস ছেড়েছি, যেগুলো বিরলতম ভিডিও ক্লিপিংস, যে ক্লিপিংসগুলো খুবই সাধ্যের মধ্যে আমি অ্যারেঞ্জ করতে পেরেছিলাম। তদ্ভিন্ন বিশেষ কোনো কন্টেন্ট আমি বসে যে কাজ করা আমি করে উঠতে পারিনি। তার জন্য আমার প্রত্যেক ভিউয়ার্স বন্ধু এবং প্রত্যেক সাবস্ক্রাইবার বন্ধুকে বন্ধুদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি চেষ্টা করছি ধীরে ধীরে আবার রেগুলারিটি মেনটেন করতে এবং ধীরে ধীরে একের পর এক কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করতে এবং আমার যেসব নূতন পূজারী বন্ধুরা আমাদের চ্যানেলের উপর থেকে কর্ম শেখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের চেষ্টার ত্রুটি না রাখতে। বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে চর্চা করব, আমি এই কিছুদিনের মধ্যে কয়েকটি কর্মে গিয়েছিলাম। সেই কর্মে পঞ্চাঙ্গ বলি, অদ্ভুতের কর্ম বলি এবং বৃহৎ শান্তি স্বস্তিনের কর্ম বলি ইত্যাদি কর্মে গিয়ে যেসব সমস্যাগুলি আমি চোখে দেখেছিলাম বা নিজে অবলোকন করেছিলাম, সেই সমস্যাগুলির মধ্যে এক বিশেষ সমস্যা নিয়ে আজ আমি আলোচনা করব। যে সমস্যাটি হয়তো যারা পোক্ত বন্ধু রয়েছেন বা পূজা পাঠে বিশেষ কর্মী রয়েছেন তাদের কাছে হয়তো এই সমস্যাটি কোনোরকম সমস্যা নয়, কিন্তু যারা নূতন পূজা পাঠ করছেন বা শিখছেন তাদের জন্য যথেষ্ট সমস্যা। তাই তাদের নিয়েই আজ আলোচনা করব বিশদে।
তুলসী দান যে প্রক্রিয়া রয়েছে এই পঞ্চাঙ্গের মধ্যে বা বৃহৎ পঞ্চাঙ্গ বা অদ্ভুতের ক্ষেত্রেও প্রয়োজন হয়ে থাকে তুলসী দান। সেই তুলসী দানের প্রক্রিয়া নিয়ে বিশেষভাবে আলোচনা করব, কারণ আমি বিগত দিনে কর্মে বসে আমি অবলোকন করেছি তারা তুলসীদান করছেন ঠিকই, কিন্তু তুলসীদানের যেসব পদ্ধতিগুলো আমরা শিখে এসেছি বা জেনে এসেছি, আমরা গুরু ধরে গুরুগণ ধরে যে কর্ম শিখেছি সে কর্ম কিন্তু তাদের কাছে দেখতে পাইনি এবং যতটুকু দেখতে পেয়েছি সেটা কিন্তু প্রীতিকর নয়, অপ্রীতিকর। তাই আমাদের সকল বন্ধুদের জন্য, আমার শুধু টিম নয় এবং প্রত্যেক টিমের জন্যই আলোচনা করব বিশদভাবে তুলসীদান পদ্ধতি নিয়ে। আজকের আলোচ্য বিষয় পঞ্চাঙ্গ ক্রিয়া, বৃহৎ পঞ্চাঙ্গ এবং অদ্ভুত শান্তি স্বস্তন ইত্যাদি কর্মে যে তুলসীদান পদ্ধতি হয়ে থাকে সেই তুলসীদান পদ্ধতি নিয়ে আমি বিশদে আলোচনা করব। বন্ধুরা, সর্বোপরি অনেকে হয়তো বলে থাকেন বা যেসব কর্ম করে থাকেন তাদের যে পদ্ধতি আমি দেখেছি তাদের পদ্ধতি ছেড়েও আমরা গুরু ধরে যেসব শিক্ষা করেছি, সেই গুরুগণ ধরে যেসব প্রাপ্তি পেয়েছি তার মধ্যে এক অন্যতম এবং বিশেষ তুলসীদান পদ্ধতি। তো বন্ধুরা, আমাদের করণীয় কি? যখন আমাদের সংকল্প হয়ে যাবার পর, পূর্ণাঙ্গ সংকল্প ক্রিয়া কৃতিদের বসিয়ে করে নেওয়ার পর যখন কর্ম বিভাজন হয়ে থাকে বা বিভাজন হয়ে গিয়ে থাকে, যার যে কর্মের দায়িত্ব, যিনি শিব পূজায় রয়েছেন তিনি শিব পূজা করবেন, যিনি মধুসূদন জপ রয়েছে, মধুসূদন সহস্রনাম রয়েছেন, বিষ্ণু সহস্রনাম রয়েছে, সেসব করবেন। যিনি ঘটে বসবেন, অর্থাৎ দেবীর দুর্গার ঘটে বা শান্তির ঘটে যিনি বসবেন তার কর্ম করবেন, এবং যিনি চণ্ডী পাঠ দেবী মাহাত্ম্য পাঠে বসবেন ইত্যাদি কর্ম যখন বিভাজন হয়ে যায়, বিভাজন হয়ে যাওয়ার পর যে কর্ম থেকে থাকে, প্রারম্ভিক নিত্যক্রিয়া কিন্তু আমরা প্রত্যেকেই শিখেছি এবং জানি, যে কর্মই করি না কেন প্রারম্ভিক নিত্যক্রিয়া প্রথমে করে নেওয়ার পর ধীরে ধীরে যে যার কর্মের দায়িত্ব থাকে সেই সব কর্মে ব্রতী এবং তাদের কর্মের সংকল্প করে নিয়ে তিনি তার কর্মে ব্রতী হন। এক্ষেত্রেও কিন্তু আমি নূতন পূজারী বন্ধুদের জন্য অবগত করাবো, তুলসীদান যিনি করছেন আমি তাকেও বলবো নিত্য পূজা পদ্ধতি অনুসারে প্রারম্ভিক যে ক্রিয়াগুলি আমাদের রয়েছে, আসনে বসার পর Achman, বিষ্ণু স্মরণ, এরপর গন্ধাদি অর্চনা, জলশোধন ইত্যাদি সামান্যার্ঘ স্থাপন করে নেওয়ার পর শিখাবন্ধন ইত্যাদি করে নেবার পর প্রথম গুরু পূজা। গুরু পূজা করে নিয়ে গণেশাদি পঞ্চদেবতার একটি করে যে পুষ্প আমরা দিয়ে থাকি, সে পুষ্প দেওয়া নেওয়ার পর দিয়ে নেওয়ার পর তাকেও কিন্তু স্বস্তিবাচন সংকল্প, নিজ কর্মের সংকল্প করে নিয়ে তারপর তাকে নারায়ণ শিলার যে তিনি অর্চনা করবেন বা তুলসীপত্র দান করবেন, তাকে আগে কিন্তু স্নান করে নিতে হবে। স্নান করে নিয়ে ধ্যান করে পঞ্চ উপাচার পূজা করে নিয়ে তারপর তিনি তারপর তিনি একের পর এক তুলসী দান পদ্ধতি প্রকরণ শুরু করবেন। তুলসীদান পদ্ধতি নিয়ে আমি কিন্তু এর আগে একটি কন্টেন্টে আলোচনা করেছিলাম। সেক্ষেত্রে কিন্তু এই যে দীর্ঘ আমি একের পর এক স্টেপ বললাম, সেক্ষেত্রে কিন্তু সেই কন্টেন্টে তুলে ধরা হয়নি বা সেই মুহূর্তে প্রয়োজন হয়ে ওঠেনি। কিন্তু আমি যখন দেখলাম চোখের সামনে এবং মনে হলো যে এই বিষয় নিয়েও আলোচনা করা উচিত, তাই আজকের এই কন্টেন্ট, তাই আমি বিশদে আজ বলছি। এরপর যে পদ্ধতি আমি এর আগের কন্টেন্টেও বলেছিলাম যে প্রত্যেকটা তুলসী দান, তুলসীপত্র যখন দেবেন, প্রথম যে আমি নেব যে মুদ্রায়, আমার বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা সহযোগে তুলসীপত্র আগে তুলব। তুলসীপত্র নিয়ে নিয়ে যে মন্ত্র আমরা যে মন্ত্রে আমরা তুলসী দান করে থাকি, ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, এই মন্ত্রে তিনবার তুলসীপত্রকে নারায়ণ শিলার উপরে প্রদক্ষিণ করে নেওয়ার পর তুলসী তারপর আমি দান করব। প্রথম দিয়ে তারপর নারায়ণকে আবার প্রণাম করব। ওম ব্রহ্মণ্য দেবায় ইত্যাদি মন্ত্রে প্রণাম করে নেওয়ার পর কানে হাত দেব, নম ওম পুণ্ডরীকাক্ষ পুনাতু করে নেওয়ার পর আবার Achman, ওম তদ বিষ্ণু পরমং পদগুং সদা পশ্যন্তি সূর্য দেবী চক্ষুরাততম, এটা করে নেওয়ার পর আবার আর একটা তুলসী পত্র নেব এই একই মুদ্রায়, বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং অনামিকা সহযোগে আমরা আরও একটা তুলসীপত্র তুলে নেব। দ্বিতীয় তুলসীপত্রটি যখন বা দ্বিতীয়র পর থেকে একাধিক তুলসীপত্র যখন আমরা প্রদান করব নারায়ণ শিলায়, তখন ওই একই মন্ত্রোচ্চারণ করব আর বলবো ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা বলে দেওয়ার আগে কনিষ্ঠ অঙ্গুষ্ঠ দ্বারা আগের তুলসীপত্রটিকে সরিয়ে দেব। তারপর এই তুলসীপত্রকে আমি স্থাপন করব নারায়ণের উপর। তার মানে একাধিক তুলসীপত্র কিন্তু আমরা আগে নারায়ণ ঘাড়ে চাপিয়ে দিতে পারি না, বোঝা আমরা বাড়াতে পারি না। তাই আগেরটিকে কনিষ্ঠ অঙ্গুষ্ঠির দ্বারা সরিয়ে দিতে হবে, দিয়ে তারপর আমি স্থাপন করব পরেরটিকে। এইভাবে যদি অষ্টাবিংশতি সংখ্যক হয়ে থাকে, আঠাশটি হয়ে থাকে, তাহলে আঠাশটিকে আমাকে এইভাবে প্রদান করতে হবে। আর যদি অষ্টোত্তর শত সংখ্যক হয়ে থাকে এভাবেই প্রদান করতে হবে। যদি অষ্টোত্তর সহস্র সংখ্যক হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাকে একই প্রকারে প্রদান করতে হবে। করে নেওয়ার পর শতশেষে আবার নারায়ণকে স্নান করিয়ে নিয়ে, যেমন নারায়ণের স্নান হয়ে থাকে, নারায়ণের পুরুষ সূক্ত মন্ত্র দিয়ে ওম সহস্র শীর্ষ পুরুষ ইত্যাদি মন্ত্র দিয়ে করে নিয়ে স্নান করিয়ে নিয়ে আবার তাকে গা মুছিয়ে দিয়ে তারপর আমি সিংহাসনে তুলে দেব। সিংহাসনে তুলে দিয়ে আবার তাকে শেষ যে তুলসীপত্র দেওয়া হয় যেটা থাকবে সেটা দিয়ে প্রণাম করে তবেই আমার এই কর্ম সম্পাদন পূর্ণ হবে। তো বন্ধুরা, যেসব বন্ধুরা তুলসীপত্র প্রদান করার সময় বসেই তুলসী নিয়ে নমস্তে বহুরূপায় ইত্যাদি মন্ত্র দিতে থাকেন, আমি বলবো এটা কিন্তু আমরা শিখিনি। আমার গুরুগণ ধরে যেসব শিক্ষা আমরা পেয়েছি সেক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা হয়নি। তাই আশা রাখি আগামী দিন আমার নূতন পূজারী বন্ধুরা যখন তুলসীপত্র প্রদান করতে যাবেন, তুলসী দান করতে যাবেন কোনো কর্মে, সেক্ষেত্রে এই কন্টেন্ট যদি তারা দেখে থাকেন, আশা রাখি আগামী দিন তাদের আর কোনো অসুবিধা হবে না। আর অন্য কোনো ব্রাহ্মণের সম্মুখে পড়ে তাকে ছোট হয়ে ঘরে আসতে হবে না। বন্ধুরা, কর্ম যে করে তাকেই কিন্তু কথা শুনতে হয়, আর যিনি কর্ম করেন না শুধুমাত্র মুখে উপদেশ দিয়ে থাকেন, তাদের বিষয় সম্পূর্ণ স্বতন্ত্র। তাই যিনি কর্ম করেন তার ভুল কিন্তু হয়েই থাকে, আর ভুল হলেই তবে সংশোধনের জায়গা থেকে থাকে। আমরাও কিন্তু কোনো না কোনো একদিন ভুল করেছি এবং সংশোধন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখনও যে আমরা প্রত্যেকটি কর্ম পূর্ণরূপে একদম সংশোধন করে কর্ম করতে পারি এমনটা কিন্তু নয়। আমরা প্রত্যেকেই কিঞ্চিত হলেও ভুল করে থাকি। তাই শত শেষে আমাদের একটিখানি একটি বাক্য প্রত্যেককে পাঠ করতে হয়, ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদৎ সুরেশ্বরী বা সুরেশ্বর। এটাও যেমন পাঠ করতে হয়, তার মধ্যে আমাদেরকে আরও একটি মন্ত্র, একটি কর্ম করতে হয়, বৈগুণ্য সমাধান। যদ বৈগুণ্য জাত তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণমহং করিষ্যে। এটা কিন্তু আমাদের শাস্ত্রীয় বিধান মতোই মতেই আমাদেরকে করতে হয়। তাই বন্ধুরা, কর্ম থাকলে কর্মের ভুল থাকবে, ভ্রান্তি থাকবে এবং আগামী দিন আমরা সেটাকে, আমরা যদি চাই সেটিকে আমরা সংশোধন করে নিতে পারি। তাই সংশোধন করে আপ্রাণ চেষ্টা করব যতটা পারি ভালোটা, অর্থাৎ বেটারটা দেওয়ার। আশা রাখছি আগামী দিন আমার নূতন বন্ধুদের তুলসীদান প্রক্রিয়া নিয়ে আর কোনো রূপ বাধা থাকবে না। আপনারা তখনও সহযোগিতা করতেন, আজও আশা রাখি সহযোগিতা করবেন এবং খুব বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।